আল্লাহর নবীর চেহারা দেখলে মানুষের জীবনের যত কষ্ট দুঃখ ছিল সব দূর হয়ে যেত। রাসূলের চেহারা দেখলে দুঃখ কষ্ট সব ভুলে যেত। এক মহিলা উহুদের যুদ্ধে আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন, মুসলমানদের খবর আসলো মুসলমানরা পরাজয় বরণ করেছে। শয়তানে এলান করে দিল কুতিলা মুহাম্মদ, মুহাম্মদকে হত্যা করে দেওয়া হয়েছে। এখন মহিলা পাগলের মতো দৌড়ায়, পথিমধ্যে এক গ্রুপের সাথে সাক্ষাৎ হয়, তারা আসছে পলায়ন করে। রে মা, কোথায় যাচ্ছ তুমি, কোথায় যাও? জানো তোমার সন্তান কিছুক্ষণ আগে যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। মহিলা বলে, ভাই রে, আমার সন্তানের খবর জানার জন্য আমি এখানে আসি নাই। এই কথা বলে সামনের দিকে দৌড়ানো শুরু করেছে। সামনের দিকে দৌড়া যায়, আর এক গ্রুপের সাথে দেখা। ও মা, কোথায় যাচ্ছ? তোমার ভাই একটু আগে অমুক জায়গায় শহীদ হয়ে পড়ে আছে, তোমার ভাই তো আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে। মহিলা বলে, বাইরে আমার ভাইয়ের খবর নেওয়ার জন্য তো আমি এখানে আসি নাই। আবার সামনে দৌড়ায়, সামনের দিকে চলে যাচ্ছে। আরেকজন খবর দেয়, ও মা, তোমার স্বামী অমুক জায়গায় দেখেছি শহীদ হয়ে পড়ে আছে, তোমার স্বামীর লাশটাকে গিয়ে আনো, দাফন কাফনের ব্যবস্থা করেও। মহিলা বলে, আমি চাই না, আমার স্বামী কি হয়েছে এই জিনিসটা আমি জানতে চাই না। বলো দেখি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আছে, আল্লাহর নবী কোথায় আছে? মহিলা দৌড়াইতে শুরু করলো। আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন উহুদের ময়দানে কাফের পাথরের আঘাতে, বর্মের আঘাতে মাথা ফেটে রক্ত বেয়ে বেয়ে পড়ছে। আল্লাহর নবী মাথা ঘুরে পড়ে গেছেন। কিছুক্ষণ পর আল্লাহর নবীর যখন জ্ঞান ফিরল, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও নবীজি, কষ্ট করে ওই যে পাহাড়ের টিলাটা দেখা যায়, টিলার উপরে উঠেন। আল্লাহর নবী বলে, আবু বকর, আপনি দেখেছেন আমি নবীর দাঁত ভেঙে গেছে, মাথা ফেটে গেছে, রক্তগুলো জমিনে পড়ছে, আমার শরীরে শক্তি নাই, পাহাড়ের টিলায় দাঁড়াবো এই পরিমাণ শক্তি আমার শরীরে নাই, আমার একটু বিশ্রামের প্রয়োজন আছে, আপনি কি চান না আমি নবী বিশ্রাম নেই? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো নবীজি, আমিও চাই আপনি নবী একটু বিশ্রাম নেবেন, কিন্তু নবীজি আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, এই খবরটা ছড়ায় গেছে। মদিনার যত ছোট ছোট কুলের শিশু আছে, কুলের শিশু পর্যন্ত মায়ের স্তনে মুখ লাগায় না। আপনি যতক্ষণ পর্যন্ত তাদের দেখা না দিবেন, ততক্ষণ পর্যন্ত ওই মদিনার বাচ্চাগুলো তার মায়ের স্তনে মুখ লাগাবে না। কষ্ট করে হলেও গো আপনি একটু টিলারের উপরে উঠে দাঁড়ান, মানুষগুলো আপনাকে দেখবে, দেখে তার প্রাণটাকে জুড়াইবে। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু উপর হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার কাঁধে ভর করে আমার কাঁধে উঠুন। আল্লাহর নবী তালহার কাঁধে উঠে সেখানে ওই টিলার উপরে দাঁড়াইলেন। ওই মহিলা আসলো, ওগো নবীজি, আমি যখন রাস্তা দিয়ে আসছিলাম একজন বলল আমার সন্তান শহীদ হয়ে গেছে, কিন্তু আমার দিলে ছিল আমার নবী কোথায়, আমার নবী কেমন আছে। আরেকজন সংবাদ দিল আমার স্বামী শহীদ হয়ে গেছে, আমার অন্তরে কোনো দুঃখ নাই। আরেকজন সংবাদ দিল আমার ভাই শহীদ হয়ে গেছে। ওগো নবীজি, তাদের সংবাদ শুনে আমার অন্তরে যতটুকু ব্যথা লেগেছে, খোদার কসম আপনার চেহারা দেখার পরে এই মুহূর্তে আমার মন থেকে সমস্ত ব্যথা দুঃখ দূর হয়ে গেছে।